তাড়াতাড়ি যার যার ম্যাগি কুকিং এ বসে খেয়ে দিয়ে চলে যাও।
Wow.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভিডিওতে ভয়েস দিতে দিতে অনেক সময় দেখা যায় ভুল হয়ে যায়। ভয়েস দেওয়ার কথা মনে থাকলেও দিতে ইচ্ছে করে না, তখন ভাবি কি অরিজিনাল ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাই রেখে দিব। এই ভিডিওতে আমি অরিজিনাল ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাই রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু ভুলবশত সাউন্ডটা আমার অফ করা হয়ে গিয়েছিল। ভয়েস দিতে ইচ্ছে করছিল না, এজন্যই আমি অরিজিনাল ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা রেখেছিলাম। ভিডিওটা আপলোড করে আমার অনেক মন খারাপ লেগেছিল, তাই ভিডিওটা আবারও রিমুভ করতে হয়েছে। আর একটা ভিডিও আমরা কিন্তু অনেক কষ্ট করে তৈরি করি, শুধু আমি না সকলে। এজন্য আমি জানি যে ভিডিওগুলো তৈরি করা অনেক কষ্টকর, এজন্য আমি আর ভিডিওটা আপলোড না করে থাকতে পারলাম না, পুনরায় আবার এই একই ভিডিও দিলাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না, আপনাদের ভালোবাসাই কিন্তু সব কিছু। আপনারা ভালোবেসে পাশে থাকলে আপনাদের ভালোবাসাটাই কিন্তু আমার এবং আমার অন্যান্য বন্ধুদের সামনে এগিয়ে যাওয়ার একটা শক্তি। অনেক সময় কাজ করতে করতে খুবই বিরক্ত লাগে, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাই তখন রেখে দিতে ইচ্ছে করে, ভয়েস আর দিতে ইচ্ছে করে না, এরকমটাই হয়েছিল। কিন্তু এখানে যে আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা অন রাখবো আমি একদম ভুলে গিয়েছিলাম। আমি ভাবছিলাম যে সাউন্ডটা মনে হয় অনই আছে। ভিডিওটা আপলোড করার পরে দেখি যে সাউন্ডটা বন্ধ। আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। আমার এক ভাই আমাকে মনে করিয়ে দিলেন যে আপু, ভিডিওটার ব্যাকগ্রাউন্ড সাউন্ড নাই। তারপরে আমি আবার পেজের মধ্যে ঢুকি, ঢুকে ভিডিওটা আমাকে ডিলিট করতে হয়। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, ভুলভ্রান্তি একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ইনশাল্লাহ আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। এই ছিল আমার কথা, এতটুকুই বার্তা। তো সবার কাছে আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আর এই তো সকালে বাচ্চাদের জন্য একটু নুডলস এভাবে সিদ্ধ করে দিচ্ছিলাম যে এটা খেয়ে ওরা স্কুলে চলে যাবে। এভাবে নুডলসটা রান্না করাও অনেক সহজ হয়, আর বাচ্চারাও খেতে কিন্তু অনেক পছন্দ করে। তেমন কিচ্ছু করতে হয় না, জাস্ট খালি এর মধ্যে পানি একটু নুন ঝাল এক্সট্রা মিশিয়ে দিলে স্বাদটা অনেক বেড়ে যায়।
রাখছি, সবকিছু খালা ধুয়ে ফেলছে না, পাটা মোছা কিছু নাই যে সেই জন্য।
যেহেতু এখানে স্যুপের পরিমাণটা মানে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবো, তাই এক্সট্রা করে একটু লবণ ঝাল যোগ করতে হয়েছে। যোগ না করলেও সমস্যা নাই যারা লবণ কম খান, কিন্তু একটু দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর ডিমটা সিদ্ধ করে দিয়ে দিব। তো সবাইকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
চটপট সহজ, তাড়াতাড়ি যার যার ম্যাগি কুকিং এ বসে খেয়ে দিয়ে চলে যাও।
Wow.